অবশেষে আমার চোখেরও বারোটা বেজে গেল। কি আর করার, এখন চব্বিশ ঘন্টা চশমা পরে থাকতে হবে। তোমাদের ভাইয়া তো বলে আমি সোশ্যাল মিডিয়ায় চোখ দেখার জন্য আমার চোখের উপরেই নাকি নজর লেগে গেছে। সকালবেলা চোখের ডাক্তারের কাছে সিরিয়াল দেওয়া হয়েছিল, আর এখন বিকালবেলা আমরা বের হচ্ছি। বিয়ের আগেও একবার ডক্টর দেখাইছিলাম, তখনও চশমা সাজেস্ট করছিল, বাট আমি অলসতার কারণে চশমা পরি না। চশমা পরলে কেমন যেন চোখ ভার ভার লাগে। তবে এখন একদম ঠেলায় পড়ছি আর ডাক্তারের কাছেও দৌড়াচ্ছি। রাত্রেবেলা মাথা ব্যথার জন্য ঘুমাতেই পারি না, এমন একটা অবস্থা। হসপিটালের সামনে এসে ওয়েট করতেছি, আর এদিকে আমার কেয়ারিং হাজবেন্ড আমার বোরখার বাটন ঠিক করে দিচ্ছে। আমাদের নাটোরে এই চোখের হসপিটালটা কিন্তু অনেক ফেমাস, অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে চিকিৎসার জন্য। আমিও এখানে আসলাম, আর এই হসপিটালটাও আমাদের বাড়ির একদম পাশেই। কিছুক্ষণ বাইরে ওয়েট করলাম, আর তারপর আসলো আমার সিরিয়াল। আর রুমের ভিতরে এত এত আলো চোখের মধ্যে ছিল, অনেক অনেক মেশিন দিয়ে চোখ টেস্ট করা হয়েছে, তখন আর ভিডিও ক্লিপ নেইনি। আমার হাতে প্রেসক্রিপশন ধরাই দিছে, সাথে একটা চশমা নিতে হবে এখন, আর অনেক অনেক ওষুধও খেতে হবে। সারাদিন এই যে ভিডিও ক্রিয়েটিং, ভিডিও এডিটিং, এগুলোর জন্য চোখে অনেক প্রেসার পড়ে। আর এখন তো আমরা সারাদিন ফোনের মধ্যেই থাকি। আমি জানি আমার ভিডিও তোমরা যারা দেখতেছো তোমরাও সারাদিন ফোনের মধ্যেই বিজি থাকো। কি আর করার, এখন জেনারেশনটা এরকম। দুই দিন পরে দেখবো আশেপাশের সবাই চশমা পরে ঘুরতেছে। পাওয়ার গ্লাস নিতে চলে আসলাম চশমার দোকানে, নাটোরের মসজিদ মার্কেটের একদম অপোজিটে এই অপটিক্যাল গ্যালারি। এখান থেকে আমি সানগ্লাস নেই, তাই ভাবলাম পাওয়ার গ্লাসটাও এখান থেকেই নিয়ে নেই। এর আগেও পাওয়ার গ্লাস আমি ইউজ করছি, বাট চশমা পরা এত ঝামেলার, বিশেষ করে যখন মাস্কের সাথে পরি তখন মুখের সমস্ত হাওয়া এসে চশমায় লাগে আর চশমা ঘোলা হয়ে যায়, সেজন্য চশমা কন্টিনিউ করতে পারি না। তবে এবার চশমা রেগুলার পরতে হবে, না পরলে আমার চোখের একদম তেরোটা বেজে যাবে। শুধু পাওয়ার গ্লাস না, এক গাদা ঔষধ, চশমা সবকিছুই দিছে, সবই এখন রেগুলার কন্টিনিউ করতে হবে। অন্তত বাড়িতে এখন সব সময় চশমা পরেই থাকতে হবে। অনেকগুলো ফ্রেম চেঞ্জ করে করে দেখলাম কোনটা আসলে ভালো লাগবে। আসলে যারা সবসময় চশমা পরে তাদের পেনটা এখন আমি বুঝতে পারতেছি, এক্সট্রা একটা ঝামেলা সবসময় ক্যারি করতে হয়। কি আর করার, সবকিছুই সিচুয়েশন। তবে আমি বেশি বেশি মোবাইল ঘেটে এত এত মোবাইলের উপরে অ্যাডিক্টেড থেকে আমার চোখগুলো গেল, সেইটা আমি বুঝতেছি। চশমার দোকানে যেহেতু আসছি, সুন্দর একটা সানগ্লাস পছন্দ করে নিলাম। নেক্সট ডে ট্যুরে যাব, তখন এই সানগ্লাসটা ইউজ করব। চশমার দোকানে পাশে মিষ্টির দোকান, আর ইদানিং মিষ্টির উপরে আমার অন্যরকম একটা নেশা কাজ করতেছে, মানে মিষ্টি খেতে খুবই ভালো লাগে। তাই মিষ্টির দোকানে বসে পড়লাম, একটা মিষ্টি নিয়ে খাবো, তারপরে যাব বাড়িতে। তবে যতই মিষ্টি খাই না কেন আমার ওজন তো কন্ট্রোলে আছে। তোমরা তো জানো এই স্লিমিং টিটা আমি রেগুলার খাই, তোমরা ওজন কমাতে চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এইটা ওজন তো কমাবেই, সাথে গ্যাসের সমস্যাও দূর করবে। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, মজা করে মিষ্টি খেলাম এখান থেকে। আমার দেখা দেখি সেও একটা নিয়ে নিছে, আর এই মিষ্টিটা এত মজার ছিল ভাবলাম বাড়ির জন্য নিয়ে নিই। তবে দোকানে বাকি ছিল আর মাত্র চার পিস। আমার শাশুড়ি আম্মুও মিষ্টি খেতে খুব পছন্দ করে, চার পিসই ছিল আর এই চার পিসই নিয়ে নিলাম, কি আর করার। আমি যদিও মিষ্টি খাবার খুব একটা পছন্দ করতাম না, তবে এখন ভালোই লাগে। তো মিষ্টি খেয়ে চশমা নিয়ে এখন যাচ্ছি ফার্মেসির দিকে, আমার চোখের ওষুধ, ড্রপ সবকিছু নিয়ে বাড়ির দিকে যাব। তো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।